এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন বাস্তবতা। এখানে কোনো জায়গায় কারো জন্য চূড়ান্ত নয়, যা কিছুর শুরু আছে তার শেষও আছে। Barcelona তেও আজ নতুন শুরুর আবাহন। ১০ নম্বর Football বিশ্বের যে কয়টি কিট নিয়ে হইচই তার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ জার্সি নম্বর। মহাকালের পেলে, ম্যারাডোনা থেকে জিদান, রোনালদিনহো কিংবা হালের Messi, সবারই গায়ে উঠেছে এই অজেয় নম্বরটি। Football বিশ্বের আজীবনের তর্ক, কে কাকে করেছে মহান? জার্সি নম্বরটি তার খেলোয়াড়দের নাকি তাকে গায়ে জড়ানো ফুটবলাররাই এর পরিচায়ক? উত্তর মেলেনি আজও, কিন্তু এই জার্সির মাহাত্ম্য তাতে কমেনি, বরং বেড়ে চলেছে দ্বিগুণ গতিতে। Barcelona য় এই ১০ নম্বর জার্সিটির ঐতিহ্য কম নয়। Rivaldo, Juan Roman Riquelme, Ronaldinho থেকে Lionel Messi গায়ে চাপিয়েছেন এই কিটটিকে। কিন্তু সবার সময় শেষ হয় আর শুরু হয় নতুন সময়। সেই ধারাবাহিকতায় এবার ১০ নম্বর জার্সির জন্য নতুন একটা পরিচয় খুঁজে নিয়েছে কাতালুনিয়ানরা। আনুষ্ঠানিকভাবে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী মৌসুম থেকে এই ঐতিহ্যবাহী জার্সি গায়ে জড়াবেন Lamine Yamal. এতদিন ১৯ নম্বর জার্সি পরলেও গত মৌসুমে তার পারফরমেন্সে মুগ্ধ হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে ক্লাব ম্যানেজমেন্ট। গতকাল ২০৩১ পর্যন্ত তার সঙ্গে চুক্তি নবায়ন করে ক্লাবটি। পরে Yamal এর হাতে জার্সি তুলে দেন club president Joan Laporta.
Era un somni de Zapatero.
আমি ৭ বছর বয়স থেকে এখানে আছি। এটাই আমার বাড়ি, এখানে আমি Yamal হয়ে উঠেছি। লা মাসিয়ার প্রত্যেকটা ফুটবলারের স্বপ্ন থাকে সিনিয়র টিমে খেলার, আর আমি তো ১০ নম্বর জার্সি পরে খেলব। এটা স্বপ্নের চেয়েও বেশি কিছু। আমি Barcelona কে সব শিরোপা জেতাতে সাহায্য করব। আমার ১৮তম জন্মদিনের সেরা উপহার এটা।
Seguir treballant. Res, que tinc moltes ganes de.
শুধু ক্লাব জার্সি তুলে দিয়েই ক্ষান্ত হচ্ছেন না লাপোর্তে। Yamal এর গ্রাফিতি দিয়ে একটি মুরাল তৈরি করা হয়েছে রোকোফন্ডায়, যা রাখা হবে Yamal এর স্মৃতি বিজড়িত মাতারোতে। এদিকে Barcelona র সুখের দিনে বেশ বাজে সময় পার করছে রিয়াল মাদ্রিদ। কোচ বদলালেও এখনও ভাগ্য বদলায়নি মাদ্রিদিস্তাদের। এরই মধ্যে ইনজুরির কারণে ছিটকে গেছেন জুড বেলিংহ্যাম। মাদ্রিদ কর্তৃপক্ষের বরাত দিয়ে স্প্যানিশ গণমাধ্যমের দাবি, কাঁধের ইনজুরির কারণে অস্ত্রোপচার করাতে হবে এই ইংলিশ মিডফিল্ডারকে। আর এই কারণে নতুন মৌসুমের শুরুর সময়টা তাকে পাবে না লস ব্ল্যাঙ্কোস। অন্তত ২ মাসের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন বেলিংহাম। ইংল্যান্ডের বিশ্বকাপ বাছাইয়ে অ্যান্ডোরা এবং সার্বিয়ার ম্যাচেও তাকে পাওয়া যাওয়া নিয়ে শঙ্কায় এফএ। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।